হ্যালো বন্ধুরা, welcome আরও একটা বড় ভিডিও দেখার জন্য লিপি গাঙ্গুলি আইডিতে সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। তো সেদিন আমরা কুমিরের খামার এবং হরিণের খামারে ঘুরতে গিয়েছিলাম। আমার ভাই, ভাইয়ের বউ এবং ভাইপো আর ভাইপোর বউরা যেদিন এসেছিল সেদিন সেদিন ছিল ঈদের দিন, একদম ঈদের দিন আমরা ঘুরতে বেরিয়েছিলাম বিকেলবেলায়। আর ঘুরতে বেরিয়ে প্রথমে হরিণের খামার দেখেছি, তারপর কুমিরের খামার। তো কুমিরের কয়েকটা ভিডিও পেয়েছেন, হরিণেরও কয়েকটা ভিডিও পেয়েছেন। তার ভিতরে এই আরও একটা ভিডিও, আমার বরমশাই হরিণকে জামরুল ফল খাওয়ানোর পর আমার এই যে ভাই আর ভাইয়ের বউও কিন্তু ওদেরকে জামরুল ফল খাওয়াচ্ছিল। আমরা কিন্তু হরিণটা শুধু বাইরে থেকেই দেখিনি, ভিতরে গিয়েও হরিণের গায়ে হাত দিয়ে সরাসরি ওকে খাইয়েছি। সেটা আপনারা আগেও একটা ভিডিওতে দেখেছেন, যারা দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি তারা আজকে আবারও দেখে নেবেন। এই দেখুন আমরা হরিণটাকে কত ভালোবেসে গায়ে হাত দিচ্ছি, তারপরে ফল খাওয়াচ্ছি, আর আমার ভাইয়ের বউও বারবার ওর গায়ে হাত দিচ্ছে, কিছুই বলছে না। এত শান্তশিষ্ট একটা হরিণ, কি আর বলবো আপনাদের, সত্যি বলছি। আর ওকে দেখতে এত সুন্দর, এত মায়াবী, সেটা বলে বোঝানোর মতো না। এই দেখো আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখানে কিন্তু আমরা অনেকে গিয়েছিলাম, আমরা মোট গিয়েছিলাম চারজন, ছয়জন, নয়জন গিয়েছিলাম, মোট নয়জন গিয়েছিলাম। দুটো বাবুও ছিল আমাদের সঙ্গে, আমাদের একটা ভাই আছে, ওই ভাইয়ের দুটো ছেলে মেয়ে গিয়েছিল, আর আমরা মোট ছয়জন গিয়েছিলাম, আর তারা তিনজন, মোট নয়জন। তো এই নয়জনে আমরা গিয়ে ওখানে ঘোরাঘুরি করছিলাম, আরও অনেকে এসেছিলো। তো দেখুন আমি এই যে হরিণটার একটু সরাসরি ফল খাওয়াচ্ছিলাম, ও ফলটা খাবে না, কাঁঠাল পাতাটা খাবে। আর ওর মাথায় হাত দিচ্ছিলাম, কিছু বলছিলাম না, বলছিল না। প্রথমে একটু ভয় ভয় লেগেছিল, পরবর্তীতে দেখি ও কিছুই বলে না। আর আমার ভাইয়ের বউ ওর পাশে গিয়ে ছবি তুলছিল। আর এই যে কাঁঠাল পাতাগুলো দেখো কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। এরকম হরিণ, শান্তশিষ্ট হরিণ আমি কখনোই আগে দেখিনি, এই প্রথম এত কাছ থেকে আমি হরিণ দেখলাম। আর হরিণের চোখ মায়াবী, সেটা আসলে শুধু কবিরা কবিতায় লেখেনি কিংবা লেখায় লেখেনি, আসলেই হরিণের চোখ ভীষণ মায়াবী, ভীষণ মায়াবী চোখ। এই জন্য মানব দেখবেন কোনো মেয়েকে কিংবা ছেলেকে আরে হরিণের হরিণের চোখের সঙ্গে তুলনা করা হয়। আর এই যে আমার বরমশাই এখন ওকে ফল খাইয়ে আবার ওর গা চুলকিয়ে দিচ্ছে, দেখুন কি সুন্দর। ওর হাত দিয়ে কিন্তু সুন্দর মতো ফল খেয়েছে, আমার হাতে কিন্তু ফল খায়নি, শুধু পাতা খেয়েছে। এই যে এখান থেকে ছবি টবি তুলে আমরা এই দেখুন আমি আবারও একটু করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, ছোট ছোট ক্লিপ বানিয়েছিলাম, সেগুলো দিয়েই বড় ভিডিও বানিয়ে ফেলেছি। আর আমি এই যে ওর গায়ে একটু সুন্দর করে হাত বুলিয়ে দিচ্ছিলাম, দেখুন গায়ের রঙটা কি চমৎকার, তাই দেখুন খুবই ভালো লেগেছে সত্যি বলছি। আর আমরা এখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম, জায়গাটা ভীষণ সুন্দর, আম বাগান, ড্রাগন বাগান, পাহাড়ি এলাকায় একটু আম বাগান, ড্রাগন বাগান, তারপরে কুল বাগান এগুলো বেশি হয়, কাঁঠাল বাগান। তো আমরা যে বাগানে গিয়েছিলাম এখানে হচ্ছে আম আর ড্রাগন বাগান বেশি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।